আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আমার বাবা সেরি খেতে উঠছিল, এখন সেরি খেয়ে মুখটা মুছে নিচ্ছে। আমাকে বলতেছে মা আমাকে পানি দাও। পরে এই যে দেখেন কি অবস্থা, অনেক প্লেট আমি টেবিল থেকে গুছিয়ে ফেলছি, সরাই ফেলছি। এই তো আমার মাটা একটু দুধু খাচ্ছে, গরুর দুধু। পরে মানে ওরা সেরির সময় সবাই উঠে যায়, সেরি খেয়ে তারপরে ওরা ঘুমায়। ঘুমাতে ঘুমাতে ওদের ছয়টা বেজে যায়। তো সেরি খেয়ে ফজর নামাজটা আমার ছেলেও পড়ে। আলহামদুলিল্লাহ আমার ছেলে সবগুলা রোজা রেখে আসছে। তো আল্লাহ ওর নেক হায়াত দান করুক, আল্লাহ ওকে আরও বড় করুক, বুঝার তৌফিক দান করুক। এই তো আমার মেয়ে কি কার্টুন দেখতেছে সারা দিন রাত, মানে যতক্ষণ ওর টিভির সামনে আসবে এই কার্টুনটাই ওর খুবই প্রিয়, এই কার্টুনটা দেখবে আর ওর মতোই দুষ্টুমি করবে, ঘরের ভিতরে সব এলোমেলো করে ফেলবে। তো যাই হোক, এই তো এখনও সেরির টাইম অনেক আছে, তো ওরা খাচ্ছে, দুষ্টুমি করতেছে, মনে হচ্ছে মানে দিনের বেলা এমন অবস্থা, এমন পরিস্থিতি ঘরের ভিতরে। তো যাই হোক, সুবামণি সব এলোমেলো করে রাখছে। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, সবগুলো এলোমেলো হয়ে আছে। তারপর আমি কিছু কিছু সরাই ফেলছি, গুছাইয়ে ফেলছি, তারপরেও এলোমেলো হয়ে আছে টেবিলের উপরে। এই যে সুবা কী করতেছে দেখেন, চেয়ারের উপরে উঠে আমাকে বলতেছে যে আমাকে দেখা যায়, আমাকে দেখা যায়। পরে এই তো এখানে ওয়াটারমেলন ও তরমুজ খেলো, তরমুজ খেয়ে টেবিলের মধ্যে কি অবস্থা করে রেখেছে, পুরাটা তরমুজ ও চামচ দিয়ে খেলো। তো যাই হোক, এই তো আসলে ভোর রাত সেরে খেতে উঠার সময় মনে হয় যে ঘরের ভিতরে মানে ঈদ ঈদ ভাব, বাচ্চারা এত কোলাহল করে, এত মানে খুব গরম করে ফেলে বাসাটা। মানে ওরা সেরি খাবে, ওরা মানে সেরি কি, শুভ আমাকে প্রশ্ন করে সেরি কি মা, সেরি কি খাও। ও তো প্রথম প্রথম ভাবতো যে আমরা আনকমন কিছু খাচ্ছি, লুকায়া লুকায়া। পরে ও এখন মানে এখন বুঝতেছে যে সেরি মানে কি। তো আগে বুঝতো কি আমরা কিছু মানে নতুন নতুন কিছু খেয়ে ফেলতেছি, ওকে দিচ্ছি না, লুকায় ফেলতেছি। তো সে মানে অনেক কথাবার্তাই হলো সুবার সাথে যাক সেরি নিয়ে। এখন আমার ছেলে আসছে, হরলিক্স গুলবে, প্লাস্টিকের বোতল করে পানি নিয়ে আসছে, বলতেছে আমি ওভেনে দিব। পরে আমি বলতেছি বাবা ওভেনে তো এটা দেওয়া যাবে না বাবা, ওভেনটা নষ্ট হয়ে যাবে। আরেকবার ওই যে স্টিলের একটা বাটি দিয়েছিল, পরে ওভেনের ভিতরে একদম মানে ধোয়া হয়েছিল, আমার খুব ভয় লাগছিল ওই দিন। যাই হোক, মানে বাচ্চারা যখন তখন ওভেন ইয়ে করে ফেলে, আমি সুইচ অফ করে ফেলি, দুইটা ওভেনেই সুইচে সবসময় অফ রাখি। তো যাই হোক, মাঝে মাঝে ওপেন থাকে, তখনই ওরা এ মানে এই কাজটা করে। তো এই যে সুবামণি দুধগুলো ফেলে দিয়েছে, ফেলে দিয়ে বলতেছে আমি ইয়ে খাবো, আমিও হরলিক্স খাবো। তো বুঝেন মানে ভোর রাত থেকে আমার সারাটা দিন এভাবেই যায়, ইফতারের পর পর্যন্ত একদম তারাবির পর পর্যন্ত মানে আমার এই কলহলের মধ্যে থাকতে হয়, শোরগোলের মধ্যে থাকতে হয়। তো যাই হোক, বা আসলে এটাও একটা আনন্দ, এটাও একটা রহমত।
এই আনন্দর ভিতরে এই দেখেন সুবামণি কীভাবে তরমুজটা খেলো, আমাকে কাটতেও দিচ্ছে না, আমি যে কেটে দিব ওকে প্লেটে ডিসপ্লে করে দিব, বলতেছে না আমি এভাবেই খাবো বসে বসে মা, আমার এভাবেই ভাল লাগে। ওই যে হয়তো কার্টুনে দেখলো যে মাসা এইভাবেই খায়, সেটাই তো। যাই হোক, এই যে সবাই উঠে আসছে, প্রতিটি খাটে মশারি দেওয়া। তো এই তো খাওয়া দাওয়া করে এই যে সব রুম, এই রুমও আমার এই যে অন্ধকার। তো যাই হোক, এই তো সব রুমে একই পরিস্থিতি, এলো মেলো মানে যে কী পরিস্থিতি। তো আপনাদের সবার কেমন যাচ্ছে মানে সেহরির সময়টা, কেমন ব্যস্ততার সময়? আমার তো খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে পার করতেছি, আপনাদের কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখেন আমার ওভেনের কি অবস্থা, ওই দিন একটা স্টিলের বাটি দিয়ে আল্লাহ বাঁচাইছে শুধু। তো যাই হোক, এই যে বাচ্চারা কীভাবে ওভেন টোভেন ইউজ করে এগুলো দেখে আমার খুব ভয় লাগে। তো যাই হোক, এই যে আবার ওই যে ইয়ে করে কাচের ইয়েতে করে দিল। তো আমি বলছি বাবা আমিই দিব, কখনো তোমরা ওভেন টাচ করো না, আমি সব সময় তোমরা যা ইয়ে করতে চাও, গরম করতে চাও বা যা ইয়ে করতে চাও আমাকে বলো, আমি ওভেনটা ইয়ে ইয়ে করে স্টার্ট করে দেবো, তোমরা ধরো না, কারণ এটা অনেক ডেঞ্জার একটা জিনিস, উল্টাপাল্টা হয়ে গেলে প্রবলেম। তো এই সুবা গালের নিচে হাত দিয়ে শুনতেছে আমার কথাটা স্যারে বসে। তো যাই হোক, এই তো আমার বাবাটা কলিজার ধনটা সবগুলা রোজা রাখছে মাশাআল্লাহ। এই যে দেখেন সুবামণি কি দুষ্টু করতেছে, এক বিন্দু চোখে ঘুম নাই ওর, মনে হচ্ছে দিনের বেলা, মনে হচ্ছে দিনের বেলা। আসলে কয়টা বাজতেছে তখন, সাড়ে তিনটা বা তিনটা বিশ এমন বাজতেছে। তো যাই হোক, এই যে হরলিক্সটা পুরা ঢেলে নিল। তো আমি বলছি তুমি পুরা ঢেলে নিলা কেন? পরে বলছে মা হরলিক্স তো ফিনিশ হয়ে গেছে, মানে ওরা মাঝে মাঝে এত নষ্ট করছে। তো যাই হোক, এই তো আমি আসলে তেমন কিছু খেতে পারি নাই, আমি একটু মানে গ্রিল আর একটু পরোটা খেলাম। তো খেয়েই রোজা রাখলাম। সেটিতে ভাত আর ইচ্ছে করতেছিল না, খুব মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা আজকে দুই তিন দিন আমার। তো যাই হোক, তারপরেও আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো এই তো আমি খেয়ে রাখলাম। এখন সুবা বলতেছে আমি হাড়টা খাবো, তো নিয়ে নিচ্ছে হাতের মধ্যে, ও খাচ্ছে। তো যাই হোক, এই যে বাইরে কি সুন্দর বাতাস। তো আমরা সেরে খেয়ে এসে বসলাম, আজানের জন্য অপেক্ষা করতেছি। তো সবাই ভালোবেসে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।